আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
অপারেশন সিন্দুর অফিসিয়ালি কিন্তু কমপ্লিট হয়নি, তবে শুরুতেই 3-4 দিনে যা করেছে তাতে কোমর যেরকম ভেঙে গেছে পাকিস্তানের, সেরকম থোতামুখ ভোতা হয়েছে চীনেরও। সেই সব দিকে আমাদের যখন নজর, তখন এদিকে পূর্বাঞ্চলে আরও একটি অপারেশন হয়ে গেল। না, অপারেশনটি যে অন্য দেশের ভিতরে ঢুকে গিয়ে হামলা এই টাইপের নয়, নাম অপারেশন তিস্তা প্রহার। আপনাদের ছবি দেখাই, তারপরে আসছি এই বিষয়ে আলোচনা করতে। তিনটি ছবি আছে, তিনটি ছবি আপনারা দেখুন। এই যে এটা হলো প্রথম ছবি। এই ছবি প্রকাশ করা হয়েছে আমাদের ভারতীয় আর্মির তরফ থেকে। একটি ভিডিও জারি করা হয়েছে, সেই ভিডিওতে আসছি আমি। তার আগে এই তিনটে ছবির বিষয় আপনারা দেখে নিন। দেখতেই পাচ্ছেন যে আমাদের মিলিটারির যে সমস্ত লোকজন আছেন, জওয়ান রয়েছেন, তারা কিন্তু একটা প্র্যাকটিসের মধ্যে আছে, আর এটার নামই হচ্ছে গিয়ে অপারেশন তিস্তা প্রহার। আরও একটি ছবি দেখাই, এই ছবিটি আমাদের যে ভারতের ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক নিয়ে প্র্যাকটিস চলছে, তার একটি ছবি। এই তিনটে ছবি প্রকাশ করেছে। আরেকটি ছবি হচ্ছে এটি। এই তিনটে ছবিতেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা যুদ্ধ অভ্যাস, যেটার নাম অপারেশন তিস্তা প্রহার। এবার ভিডিওটা আপনারা দেখে নিন, যে ভিডিওটা প্রকাশ করা হয়েছে সে ভিডিওটা দেখুন, তারপরে এই তিস্তা প্রহার সম্পর্কে আর একটু আলোচনা আমরা করে নিই।
আমাদের ভারতের সেনাবাহিনীর এই যে অপারেশন তিস্তা প্রহার, এটি কোথায় হলো? যুদ্ধ প্রস্তুতি বা যুদ্ধ মহড়া হলো তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে। আর এই ফিল্ড কোন জায়গায়? চিকেন নেকের কাছে। তার মানে বোঝা যাচ্ছে এবার আমাদের ভারত কিন্তু শুধু পশ্চিমাঞ্চল নয় বা পশ্চিমের দেশ নয়, পূর্বের দেশ বাংলাদেশের দিকেও নজর দিয়েছে। নজর দেওয়ারই কথা। ঘন ঘন চিকেন নেক কেটে দিয়ে আমাদের সেভেন সিস্টারকে আলাদা করে দেওয়ার যে হুমকি বাংলাদেশের তরফ থেকে দিনের পর দিন আসছে, সেটা ভারতবাসী হিসাবে যেরকম আমরা মেনে নিতে পারি না, সেরকম মেনে নিতে পারে না আমাদের রাজনৈতিক যারা রয়েছেন দায়িত্বে এবং অবশ্যই সেনাবাহিনী। তাই দিনের পর দিন এই হুমকি যাতে আর না আসে তার একটা পার্মানেন্ট সলিউশন ভারতকে করতেই হবে। পাকিস্তানের সঙ্গে এই যে অপারেশন সিন্দুর, এতে অনেকেই বুঝে গেছে আগে যেরকম ভারত ছিল এখনকার ভারত সেরকম নয়। অনেকেই বলতো না ভারতে আতঙ্কবাদী হামলা হয়েছে, ভারত তো একটা সিনেমা বানিয়ে জবাব দেবে। এবার কিন্তু আর রিল লাইফ নয়, রিয়েল লাইফে দেখিয়ে দিয়েছে। আমরা একটা কথা যেটা বাংলাদেশের সাধারণ মানুষকে বলবো, সেটা হচ্ছে পাকিস্তান কি পোস্ট করলো না করলো এই সমস্ত দিকে মাথা না ঘামিয়ে আপনাদের দেশেরই সেনাবাহিনী বা আপনাদের যারা ডিফেন্সের বিশেষজ্ঞ আছেন ওনাদেরকে জিজ্ঞেস করুন যে ভারত পাকিস্তানে কি ক্ষতিটা করেছে, কোমরটা কিভাবে ভেঙেছে, তারা বলে দিতে পারবে। এখন ভারত বাংলাদেশের মধ্যে এই কনফ্লিক্ট যদি শুরু হয়, সেক্ষেত্রে কি বাংলাদেশের সেনাবাহিনী এই কনফ্লিক্টে ভারতের এগেনস্টে যুদ্ধ করবে? না, একেবারেই মনে হয় না। তার কারণ বাংলাদেশের সেনাবাহিনী আর যাই হোক মূর্খ নয়, তারা তাদের নিজেদের ক্ষমতা সম্পর্কে জানে এবং তারা ভালো মতোই খোঁজখবর রেখেছেন অপারেশন সিন্দুর সম্পর্কে এবং পাকিস্তানে প্রবেশ করে ভারত যেরকমভাবে একটার পর একটা মিসাইল আঘাত এনেছে, আতঙ্কবাদীদের ক্যাম্প উড়িয়ে দিয়েছে, 11খানা এয়ারবেস ধ্বংস করেছে এবং টোটাল এয়ার ডিফেন্স সিস্টেমকে চোক করে দিয়েছে, সেটা মূর্খ বাঙালিরা না জানলেও সেনাবাহিনীরা ভালো মতোই জানে। মূর্খ বাঙালি কয়েকজন, কিন্তু যারা শিক্ষিত বাংলাদেশি তারা ভালো মতোই জানেন যে ভারত কী কাজটা করেছে। তাই এবার সাবধান হওয়ার পালা কাদের?
এই মুহূর্তে বাংলাদেশের যারা রাজনৈতিক দায়িত্বে আছে, বিশেষ করে মোহাম্মদ ইউনুসকে, তিনি একবার চীনে যাচ্ছেন, গিয়ে বলছেন যে তারা হচ্ছে সমুদ্রের অধিপতি এবং আমাদের যে সেভেন সিস্টার্স তা ল্যান্ডলক, তাই চায়না সেখানে প্রবেশ করে তারা যেন আলাদা একটি বিজনেস মডেল বা রুট চালু করে চট্টগ্রাম বা বন্দর অঞ্চলের সঙ্গে। ভারত কখনো কিন্তু অফিসিয়ালি বলেনি যে বাংলাদেশের রংপুর, বাংলাদেশের চট্টগ্রাম এই অঞ্চলে প্রবেশ করে ভারত সেগুলো কাট অফ করবে, কখনোই অফিসিয়াল বলেনি। আনঅফিসিয়ালি হয়তো বেশ কিছু ইউটিউব এবং সংবাদ মাধ্যমে অনেকে শুনতে পেরেছে, তাদের কথার বা আমাদের কথার কী দাম আছে? দাম সেদিনই আছে যেদিনকে আমাদের প্রধানমন্ত্রী বা প্রতিরক্ষামন্ত্রী কিংবা আমাদের কোনো আর্মির অফিসার ক্যামেরার সামনে এসে বলবে যে আমরা বাংলাদেশের রংপুরকে আলাদা করে দিতে চাই কিংবা চট্টগ্রামকে আলাদা করে দিতে চাই, সেদিনকে সবাই আমরা মেনে নেব। কিন্তু তার আগে এই কথার আমরা কোনো দামই দিচ্ছি না যে বাংলাদেশের মধ্যে আঘাত আসবে বা বাংলাদেশকে কেটে টুকরো করা হবে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা, যার পদ কিনা প্রধানমন্ত্রীর সমান, তিনি যদি একবার চায়নায় গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে বলেন, এছাড়া ক্ষমতা লাভের পর 5ই আগস্ট যে শেখ হাসিনা চলে এলেন ভারতে, তারপর উনি যখন 8 তারিখ নাগাদ ক্ষমতা গ্রহণ করলেন, তার পরে পরেই একটি ভাষণ দিয়েছিলেন যে চিকেন নেককে কেটে দিলেই সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। হ্যাঁ, চিকেন নেক ভারতের দুর্বলতা, তবে ভারত সেদিকে অতটা মাথা ঘামায়নি, কারণ আমরা সবসময় ভেবেছিলাম যে আমাদের পূর্ববর্তী দেশ বাংলাদেশ আমাদের বন্ধু, তারা কখনোই এরকম কাজ করবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে মোহাম্মদ ইউনুস নেপালের সঙ্গে গতকাল এবং ভুটানকে সাথে নিয়ে একটা অ্যানাউন্স করলো যে সেভেন সিস্টারকে নিয়ে তারা একটা বিজনেস মডেল করতে চায়। তার মানে কি আমাদের সেভেন সিস্টার্স কি আলাদা কোনো দেশ? যদি করতেই হয় তাহলে ভারতের সঙ্গে কথা বলতে হবে। সেক্ষেত্রে উনি দালালি করে সেভেন সিস্টার্সকে আবার টেনে নিয়ে এলেন। এর আগে পাকিস্তানের আইএসআই বাহিনীকে তাদের দেশে আমন্ত্রণ করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে এবং লালমনিরহাটে যে এয়ারবেস যেটি পরিত্যক্ত সেটির অফার দিয়েছে আবার রিডেভেলপ করার চায়নাকে। চায়না সেখানে এসে সমস্ত বিষয় দেখে তারা আবার সাব কন্ট্রাক্ট যে কোম্পানিকে দিয়েছে সেটি পাকিস্তানের। তার মানে কি দাঁড়ালো, জমি বাংলাদেশের, তার কন্ট্রাক্ট নিয়েছে ডেভেলপ করার চায়না এবং সাব কন্ট্রাক্ট দিয়েছে পাকিস্তানকে। সেখানে দাঁড়িয়ে ভারত চিকেন নেকের কাছে লালমনিরহাটের এই এয়ারবেসকে কি ঠিকভাবে নেবে?
কোনো দেশই কিন্তু নেবে না, নেওয়া উচিতও নয়, না নেওয়াটাই হচ্ছে গিয়ে বোকামি। সেই বোকামি করবে না। তাই চিকেন নেকের কাছে এই যে যুদ্ধ অভ্যাস বা মহড়া, এই মহড়াটা ছিল খুব গুরুত্বপূর্ণ। এবং অপারেশন সিন্দুর সেটি তো ছিল একেবারে পাকিস্তানের সরাসরি আঘাত। তবে এই অপারেশন তিস্তা প্রহার সরাসরি আঘাত না হলেও নাম কখন বদলে গিয়ে যে সরাসরি আঘাত হয়ে যাবে কেউ টেরও পাবে না। যেরকম আমরাও টের পাইনি। আমরা ভেবেছিলাম 7ই মে আমরা মক ড্রিল করব, অন্ধকার অন্ধকার করে দিয়ে আমরা সাইরেন বাজাবো, আর 7 তারিখ রাত্রিবেলায় আমাদের বায়ুসেনার পাইলটরা নোটাম জারি করে ওনারা যুদ্ধ অভ্যাস করবেন, মহড়া করবেন রাজস্থান বর্ডারে। অথচ 6 তারিখ রাত্রির বেলাতেই ঘটনা কিন্তু ঘটে গেল। 9খানা আতঙ্কবাদীদের ক্যাম্পে আঘাত এনে ভারত প্রমাণ করে দিল যে আমাদের মিসাইল কতটা একেবারে সঠিক লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানতে পারে। এবং পাকিস্তানের এই যে এয়ার ডিফেন্স সিস্টেম যা তৈরি চায়নার, সেই এয়ার ডিফেন্স সিস্টেম HQ-9কে একেবারে গুঁড়িয়ে দিতে পারে, একেবারে চোখ করে দিতে পারে। ভারতের হাতে সেই ক্ষমতা রয়েছে। তারপরেও সেই এয়ার ডিফেন্স সিস্টেম টপকে গিয়ে 11খানা এয়ারবেসে হানা চোখ খুলে দিয়েছে সারা পৃথিবীর, মুখ চীনের মারাত্মকভাবে পুড়েছে। তার কারণ তাদের এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে তারা অহংকার করত, আজ দাঁড়িয়ে তারা মাথা নিচু করেছে এবং তাদের শেয়ার বাজারে রেট অনেক পড়ে গেছে। অন্যদিকে ভারতের ব্রহ্মোস মিসাইল নেওয়ার জন্য 17টা দেশের লাইন, গতকাল রাত্রেই সেই 17টা দেশের নাম বলেছিলাম। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বলতেই হয়, ভারত কিন্তু এবার বাংলাদেশের দিকে মুখ ফেরাচ্ছে। এবার কিন্তু বাংলাদেশের একটু সমঝে যাওয়া উচিত। আর ভারত সবসময় নিজেকে আন্ডার ডগ ভাবতেই ভালোবাসে, অত বেশি ক্ষমতা জাহির করতে চায় না। কিন্তু যখন ক্ষমতা জাহির করার সময় আসে তখন বিপক্ষের কোমর ভেঙে দিয়ে এটাই বলে বাপ বাপ হতা হয়। আগামী কয়েকদিনের মধ্যে অনেক রকমই ব্যাপার ঘটতে পারে। যেরকম অনেক বিশেষজ্ঞরা বলছে, যেরকম আমাদের ভারতের কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে বলেছিল 2 মাসের রেশন মজুত করতে। কেন? এমনি এমনি তো নয়। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ, ইডেন থেকে, মানে কলকাতার আমাদের ইডেন থেকে সমস্ত আইপিএলের ম্যাচ কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। ফাইনাল হওয়ার কথা ছিল ইডেনে, ফাইনাল কিন্তু সেখানে হচ্ছে না, ফাইনাল চলে গেছে গুজরাটে। কি বলা হয়েছে? বলা হয়েছে এই সময়টাতে পশ্চিমবঙ্গে মারাত্মকভাবে বৃষ্টি হবে, তাই আইপিএল ফাইনালের উপরে তার এফেক্ট পড়তে পারে। সেটাই কি আসল কারণ? গুজরাটে যেখানে গেছে আহমেদাবাদে, সেখানে তো বৃষ্টি আরও ভয়ঙ্করভাবে আসছে। তার কারণ আরব সাগরে তৈরি হচ্ছে একটি ঘূর্ণিঝড়, নাম হবে শক্তি। তার প্রভাব তো মুম্বাইয়ের উপরে পড়বে, তার প্রভাব তো পড়বে গুজরাটের উপরে সবচেয়ে বেশি।
তাহলে কলকাতাতে তো আপাতত ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তাহলে ম্যাচ সরল কেন? প্রশ্ন থেকে গেল। আপনারা জানাবেন আপনাদের মতামত, আর আমাদের মতামত তো আমরা জানালাম যে এবার বাংলাদেশের দিকে নজর ঘোরাচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্য থেকে পুরোপুরি আইএসআইয়ের যারা যারা আছে টেনে শিকড় সমেত উপড়ে ফেলতে হবে। চায়নার যে নজরদারি বাংলাদেশের উপরে সেটাও কিন্তু ভাঙতে হবে। চায়নার বরাত দিয়ে বাংলাদেশ এই যে অহংকার করত যে চায়নার থেকে তারা জিনিসপত্র নিয়ে এসে ভারতের বিরুদ্ধে লড়বে, বাংলাদেশের সেনাবাহিনীকে প্রশ্ন করুন, তারাও বুঝে গেছে যে চায়নার এই দু নম্বরই মাল কিন্তু খেলনা ছাড়া আর কিছু নয়। তাই বাংলাদেশের সেনাবাহিনীও এই মুহূর্তে স্বপ্নেও ভাবছে না যে ভারতের সঙ্গে তারা যুদ্ধে নামবে। আমাদের যুদ্ধটা সাধারণ মানুষের সঙ্গে নয়, ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধ বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে হবে না, হবে মোহাম্মদ ইউনুস এবং আইএসআইয়ের দালাল, পাকিস্তানের দালালগুলোর সঙ্গে। তাদেরকে উপড়ে ফেলেই কিন্তু ভারত এই অপারেশনটা শেষ করবে। ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।